বাড়ি বিক্রি হচ্ছে, কমপ্লিট বাড়ি। এরকম দুপাশে দুটো বাড়ি রয়েছে সব।
Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই মোটামুটি 12টার কাছাকাছি বাজে। আর আজকে হচ্ছে সোনার দুটো পরীক্ষা, তো একটা শেষ হবে 11টা 50-এ, আবার 12টা থেকে শুরু হবে 12টা 50-এ। তো সেই জন্য বসে রয়েছি। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়েছে জানো তো। সকালবেলা কিন্তু সেরকম ওয়েদার ছিল না যে বৃষ্টি হবে, বেশ রোদ রোদই ছিল। তো আমরা না এই যে একটা দোকানে বসেছি, এই দোকানটার বারান্দাটার নিচে বসা যায়, রোদ আসলেও অসুবিধা হয় না, আবার বৃষ্টি আসলেও অসুবিধা হয় না। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে যে ছাতাগুলো মেলে ধরতে হচ্ছে সামনে।
একটা যায়নি,
বৃষ্টি তো থামার কোনো নামই নেই, কন্টিনিউ হয়ে যাচ্ছে। আর কি জোরে জোরে হচ্ছে সেটা দেখতে পাচ্ছ তোমরা। তো ভাবলাম যে দাঁড়াবো, আবার ভাবলাম যে দাঁড়িয়ে থাকলেও এ বৃষ্টি কমবে না, ফালতু লেট হবে বাড়ি যেতে, সেই ভিজেই যেতে হবে, তার থেকে চলে যাই। ওই যে বললাম শুধু ছাতা নিয়ে গেছি, সোনার রেনকোট নেইনি। যেহেতু কি বলতো সেরকম ওয়েদার ছিল না, সেই জন্য আমি আর রেনকোটটা নিলাম না। তো এইখানে দেখো ওই পাশে সোনার সব বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, সোনা আবার হাত দেখাচ্ছে। তো একটা ছাতা, তারপরে হচ্ছে সোনা আমি দুজনে একটা ছাতার নিচেই আসছিলাম, কিন্তু ভিজে যাচ্ছিলাম আমিও সোনাও। তারপরে সোনা বললো যে মা তুমিই ছাতাটা নাও, তোমার না হলে আবার মাথা ব্যথা করবে, বৃষ্টির জল মাথায় পড়লে, তুমিই নাও। সত্যি এই যে কথাগুলো যখন শুনি না, মনে হয় কি সত্যি আমার ছেলেটা কবে এত বড় হয়ে গেল। শরীরের দিক দিয়ে তো হয়েছেই, কিন্তু দায়িত্বের দিক দিয়েও কতটা বড় হয়ে গেছে। তো আমরা ট্রেন থেকে নেমে দেখো আমাদের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এইখানে খালটায় দেখো কত পরিমাণে জল হয়ে গেছে, মনে হচ্ছে কি একটা নদী, এত পরিমাণে জল হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি তো থামেনি, হয়েই যাচ্ছে কন্টিনিউ একদম। তো বাড়ি এসে সোনা আমি দুজনেই স্নান করে নিয়েছি। তারপরে সোনা হচ্ছে পুজো দিল। আজকে তো মঙ্গলবার বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো দিল। সকালে যেহেতু লাড্ডু আনার সময় ছিল না, তাই আমি পুজো দিয়ে যেতে পারিনি। সকালেও আমার একবার স্নান হয়ে গেছিলো। আর আমি এদিকে ভাত তরকারি সব রেডি করলাম খাওয়ার জন্য। আর স্কুলে যাওয়ার আগেই সকালেই আমার রান্নাবান্না হয়ে গেছিলো। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তাই নিরামিষ সোয়াবিন করেছিলাম। আর আজকে চন্দন আমরা মানে তিনজনে একসাথেই বেরিয়েছিলাম। চন্দন গেল 10টার সময়, আমরাও সেই 10টার সময় ও অফিসে চলে গেল, আর আমরা হচ্ছে সোনাকে নিয়ে পরীক্ষা দিতে চলে গেলাম আর কি।
খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তার মধ্যে চন্দন আবার এসছে আজকে 4:30 5টার সময়। তো আজকে আর সোনাকে পড়তে পাঠাইনি। তো দেখো আজকে আমি শাড়ি পরে সন্ধে দিচ্ছি, কেমন একটা গিন্নি গিন্নি লাগছে না গো। দেখো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী নাই হতে পারি, তবে সংসারের প্রতিটা কাজই ভালোবেসে করার চেষ্টা করি, কারণ সংসারটা পুরোটাই আমার নিজের হাতে তিল তিল করে গড়া। তো যাই হোক, এখন সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু চা করার ইচ্ছা আছে, যেহেতু আজকে সোনা বাড়িতে রয়েছে আর বাইরে তো বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। আর এই যে দেখো এখানে সরস্বতী ঠাকুরকে রেখে দিয়েছি সোনার পড়ার টেবিলে, যাতে আমার ছেলের মনটা একটু পড়াশোনায় বসে। মন তো একদমই পড়াশোনায় নেই, পড়তেই চায় না মোটে। তো যাই হোক, আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার মা মা লাগছে, মানে আমার মায়ের মতো আর কি লাগছে আমাকে আজকে। আমার ভীষণ, আমার মাও না এরকম কি সুন্দর ঘোমটা দিয়ে শাড়ি পরে সন্ধে পুজো দেয় না। আর আজকে ভিডিওটা যখন আমি এডিট করছি আমার মনে হচ্ছে কি, মনে হয় যেন আমার মাই হেঁটে বেড়াচ্ছে এরম করে। আসলে আমার মা তো সবসময় শাড়ি পরে বাড়িতে, ওই এখন রিসেন্ট আমরা বলে বলে রাত্রেবেলা নাইটি পরাই আর কি, মানে রাতে আর কি শোয়ার সময়। না হলে আমার মা সারাদিন শাড়ি পরে থাকে, একদম লক্ষ্মীমন্ত বউ। তো আজকে চেষ্টা করলাম একটু মায়ের মতো করে সংসারের কাজগুলো করার জন্য। সংসারের সমস্ত কাজ না যদিও বা, মানে শুধু সন্ধেটা দেওয়া। আর দেখো চলে এসেছি আমি বারান্দায়। আর বারান্দায় বললাম না, স্কুল থেকে এসে দেখি পুরো বারান্দায় পুরো জল চপচপে, তারপরে ঘরের মধ্যে বিছানা ভেজা পুরো, তারপরে এই যে ঠাকুরের এই দিক দিয়ে পুরো জলে চপচপে, মানে কি পরিমাণে বৃষ্টি হয়েছে বুঝতে পারছো তাহলে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চা করব, তার আগে দেখো অবস্থা রান্নাঘরের। আসলে ওই যে ওয়াটার পিউরিফাইটা আজকে সার্ভিস করে দিয়ে গেল, তো আর হচ্ছে ভেতরের কি কি চেঞ্জ করলো সব, চন্দন বসেছিল যদিও আমি দেখিনি। তো রান্নাঘরের অবস্থা একদমই খারাপ, নিচে পুরো জল ফল, তারপরে আয়রনগুলো বেরিয়েছে সব, মানে অনেক নোংরা। তো এগুলো পরিষ্কার দেখো করে নিয়েছি, একদম পরিষ্কার করে একদম মুছে নিয়েছি ঘরটাকে। আর সত্যি কথা বলতে আমি না পরিষ্কার পরিচ্ছন্ন কাজ ভীষণ পছন্দ করি। অপরিষ্কার হয়ে থাকলে আমার মানে ভেতরটাই যেন একটা অস্বস্তি ফিল হয়, মানে ঘর বাড়ি যদি অপরিষ্কার থাকে না আমি অসুস্থ হয়ে পড়ি এইরকম। আমি যতই অসুস্থ হই, যতই শরীর খারাপ থাকুক না কেন, আমার ঘর বাড়ি ঝকাঝক চকাচক থাকা দরকার।
এই জন্য অনেক বকাও শুনতে হয় চন্দনের কাছে, আমার মায়ের কাছে। মা বলবে শরীরটা তোর এমনি এমনি খারাপ হয় না, তুই এই সংসার সংসার। সত্যি কথা বলতে কি জানো তো, এই সংসারটা পুরোটাই আমার নিজের হাতে করা। তো অনেকে হয় না শ্বশুরবাড়িতে এসে গড়া সংসার পায়, কিন্তু আমি না কিছুই পাইনি শ্বশুরবাড়িতে এসে, সমস্তটাই আমার নিজের হাতে করা। তো সেই জন্য না খুব মায়া হয় এই সংসারের প্রতি, জানো তো। মনে হয় সংসারের কোনো কিছুই যেন নষ্ট হয়ে যাবে না তো, বা এটা খারাপ হয়ে যাবে না তো, ওই জন্য আমি এতটা পরিশ্রম করি সংসারের পেছনে, জানো তো। সবাই খুব বকে। সেদিন চন্দন নিজেই বলছিল জানো তো যে তুমি কেন এরকম ঘর মোছো বলো তো, তুমি সপ্তাহে একদিন করে ঘর মুছতে পারো না। আমাকে যদি এরকম অফার কেউ দিত তাহলে তো আমি মানে ডিউটিই যেতাম না, মানে এইরকম ধরনের কথাবার্তা আর কি বলে। কিন্তু আমি যে পারি না, আমার মনে হয় যে সংসারটা তো আমার, আমার কিছু হয়ে গেলে আমারই তো ক্ষতি হবে। তো যাই হোক, এই যে চা করে নিয়েছি আর হচ্ছে বিস্কুট নিয়ে নিয়েছি অনেকগুলো। আজকে তো সোনাকে বললামই তোমাদের যে পড়তে পাঠাইনি, কালকে সোনার হচ্ছে ওয়ার্ক এডুকেশন আর ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা আছে, তো সেই জন্য আর পাঠালাম না, মানে যা আছে বাড়িতে সেগুলোই করে নেবে। তো এখন এই যে চা বিস্কুটটা খেয়ে ওকে তাও একটু পড়াতে হবে। আর জানো তো ওর কাছে পড়াতে বসলে না আর কোনো কাজই হয় না। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে এখন, যে পাঁপড় ভাজবো একটুখানি। দুপুরবেলা তো দেখতেই পেলে আমি হচ্ছে সয়াবিন দিয়ে খেলাম আর সোনাকে ডিমের অমলেট করে দিয়েছিলাম, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ও বায়না করছিল মা একটা ডিমের অমলেট করে দাও। তো যাই হোক, এখন তো পাঁপড় ভাজতেই হবে। আর পাঁপড় ভাজতে এসে দেখি তেল বোতলে একদম পাড়ন্ত, মানে তেল ঢালতে হবে। তো আমি ভাবলাম যে তেলটা ঢালার আগে বোতলটা পরিষ্কার করে ফেলি, মানে আমি যখনই তেলটা ঢালি কি না তখনই বোতলটা একবার করে পরিষ্কার করি, তাহলে নোংরা কম হয়। মানে কি বলো তো, দেখবে তোমরা সব সময় মানে রোজের কাজ রোজ করে রাখলে না তাহলে নোংরা কম হবে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে সমস্ত কাজ গুছিয়ে করার। তো দেখো বোতলে তেলও ঢেলে নিয়েছি আর এখানে এগুলো সব পরিষ্কার করলাম, মানে পরিষ্কারই ছিল তবুও হয় না তেলের দেখবে একটা তেল চিটে ভাব থেকেই যায়, তো সেগুলো এখন এই যে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা, আর এখানে না অনেকগুলো হয়েছিল, তো এখান থেকে কিছুটা সরিয়ে তোমরা তো দেখেইছো বোতলে রেখেছি, বোতলেরগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হচ্ছে। আর এটা জানি না কেন বাড়ছে না, আসলে মনে হয় এই যে রান্নার আগুনের তাপের জন্যই নাকি মানে এই যে মানে যবে থেকে এই ট্রেটার মধ্যে রেখেছি তবে থেকে দেখছি বাড়ছে না, নাহলে জানলায় যখন ছিল তখন কিন্তু বেশ বাড়ছিল। তো তারপরে এই যে পাঁপড় ভেজে নিয়ে নিচ্ছি এখন, পাঁপড় ভাজার জন্যই রান্নাঘরে এসেছিলাম। মানে একটা কাজ করতে গিয়ে না আরেকটা কাজ আমার চোখে এসে যায়, এই রকম হয় আমার সঙ্গে। তো আর এই যে পাঁপড়গুলো দেখছো না, এগুলো চন্দন ডিউটি থেকে আসার পরে তেল ছিল না, আমি ওকে পাঁপড়গুলো পুড়িয়ে দিয়েছিলাম। তো একটা না একটা পাঁপড় রয়ে গেছিলো, একটা পাঁপড় সেটাই আবার একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়টা না এবার নতুন আনলাম, বেশ ভালো খেতে জানো তো, মানে মশলাদার একটা আর কি পাঁপড়, বেশ মশলা ফসলা মনে হয় দেওয়া আছে, কিন্তু ওই যে ভাজার পরে বেশিক্ষণ থাকে না, একদম নেতিয়ে যায় জানো, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখানে আমি সোনাকে খাওয়াচ্ছি, ওর বাবাকে তো ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছি যে কি গো আসো, এই যে পাঁপড়গুলো না হলে নেতিয়ে যাবে, তারপরে এসে এসে কামড়ে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। তো এখানে আবার আমাকে সোনাকে খাইয়ে দিচ্ছি দেখে ওর বাবা বলছে বুড়ো ধাড়ি ছেলেকে আবার খাইয়ে দিতে হয়। আর এই সোনার না রাত্রেবেলা হলে ওকে খাইয়ে দিতে হবে বেশিরভাগ সময়, মানে বিশেষ করে নিরামিষ হলে ওকে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও আর বড় করছি না। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.